তো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটি যেটি হচ্ছে চলেছে সেটি হচ্ছে কি আমাদের গেমে এই পর্যন্ত যতটি গোল্ড রয়্যাল এসেছে অতটি। আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এখানে
ফার্স্ট যে গোল্ড রয়্যাল ওটার নাম হচ্ছে ব্ল্যাক জ্যাকেট। হ্যাঁ, ওইটা আমাদের মানে free fire ইতিহাসে ফার্স্ট গোল্ড রয়্যাল এসেছে। তো গাইস, এখানে সেকেন্ড যে গোল্ড রয়্যালটা আছে ওইটা হচ্ছে সবার প্রিয় ব্রেক ডান্সার বান্ডিল। হ্যাঁ, তো এখানে এটা সবার প্রিয়, এটা অনেক রেয়ার। তো গাইস, থার্ডে আছে মেয়ের বান্ডিলটা, অত একটা পছন্দের না, আমার কাছে আছে। হ্যাঁ, আর ব্ল্যাক জ্যাকেট এটা আছে, ব্রেক ডান্সারটা নাই। আর তারপরের গোল্ড রয়্যালটা হচ্ছে এখানে 4 নাম্বারটা হচ্ছে এটা, এটাও আমার কাছে আছে। তোমাদের কার কার কাছে আছে কমেন্ট করবো। আর 5 নাম্বারটা হচ্ছে এটা, এটাও আমার কাছে আছে। হ্যাঁ, এটা ভালো লাগে মোটামুটি, অনেক রেয়ার একটা গোল্ড রয়্যাল। আর এখানে 6 নাম্বারটা আছে হচ্ছে এই কিটিটা, পেটটা, হ্যাঁ বিড়াল, এটাও আমার কাছে আছে। তো গাইস, এখানে 7 নাম্বারটা হচ্ছে কি এই মেয়ের বান্ডিলটা, এটা আমার কাছে আশা করি নেই, এটা আমি দেখি না। তো গাইস, 8 নাম্বারটা হচ্ছে মেয়ের বান্ডিলটা, এটাও আমার কাছে নেই, এটা আমি শিওর দিয়ে বলতে পারছি না। তো গাইস, এখানে 9 নাম্বার যেটা আছে এটা আমার কাছে আছে। হ্যাঁ, ব্লু ক্রিমিনাল, এটা আমার কাছে আছে। তো আমরা মজা করে বলি। 10 নাম্বারে আছে মেয়ের বান্ডিলটা, এটাও আমার কাছে আছে, অবভিয়াসলি 100-তে 100 গ্যারান্টি দিয়ে বলবো এটা আমি আছে। তারপরে এখানে 11 নাম্বারের এটাও আমার কাছে আছে, হ্যালোজিং থিমের, হ্যাঁ এটাও আমার কাছে আছে। আর 12 নাম্বার যেটা আছে ওইটা আই রে, এটা আমি অন্য একটা আইডি বের করেছিলাম আমার, হ্যাঁ এটা নাই। 13 নাম্বার যেটা আছে এটা আছে, এটাও আমার অনেক ভালো লাগে, এটা চুলটা আর এটা জামাটা মোটামুটি ভালো লাগে। আর 14 নাম্বার যেটা আছে এটাও আছে আমার কাছে। 14 নাম্বারটা মানে টান টান মেয়ের বান্ডিল আসছে কত পরে পরে। তো এখানে ছেলের বান্ডিল এটাও আছে, এটা কয়দিন আগে ব্যাগ দিছে, এটা মোটামুটি সুন্দর আছে এই বান্ডিলটা। আর 16 নাম্বারে যেটা আছে ওইটা হচ্ছে একটা মেয়ের বান্ডিল, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই বান্ডিলটাও সুন্দর আছে, আমার কাছে আছে। এটা কিন্তু সেরা একটা বান্ডিল, হ্যাঁ এটা আমার কাছে নেই গাইজ, আমি নিতে পারিনি। তো গাইজ, 18 নাম্বারে যেটা আছে এটা সে একটা বান্ডিল, এটা আমার কাছে আছে I hope. 19 নাম্বারের, এখন আমরা 19 নাম্বারের বান্ডিল দেখবো। 19 নাম্বারের বান্ডিলটি আছে এটা, এটা আমার কাছে অবশ্যই আছে। এটার আমার যে চুলটা ওইটা মোটামুটি ভালো লাগে। আর 19-20 নাম্বারের এর বান্ডিলটি দেখতে পাচ্ছ তোমরা, স্নানের বান্ডিল, এটাও আমার কাছে আছে অবভিয়াসলি, কিন্তু আমি পরে খেলি না। 21 নাম্বারেরটা হচ্ছে এখানে এইটা, এটাও আছে আমার কাছে, মোটামুটি ভালোই লাগে। 22 নাম্বারের যেটা আছে ওইটা হচ্ছে রানীর বান্ডিল, ওইটাও আমি আমার কাছে নেই, না এটা আমার কাছে নেই, কিন্তু আমি খেলি না এটা পুরো। তো গাইজ, এখানে 23 নাম্বারের এটা রাজার মতো একটা মানে সেনাপতির মতো একটা বান্ডিল। তো যাই গাইজ, 24 নাম্বারের এটা সুন্দর আছে মোটামুটি, আমার থেকে ভালোই লাগছে, এটা আমার কাছে নাই। 25 নাম্বার যেটা আছে, হ্যাঁ এটা আমার কাছে না, এটা নাই, কিন্তু এটার পেনটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা নাই। 26 নাম্বার যেটা আছে ওইটা আমার কাছে আছে, মানে আমার কাছে সব উল্টাপাল্টা বান্ডিলই থাকে। হ্যাঁ, তোমাদের কার কার আছে কোনটা আছে ওইটা বলে দেবে। এখন 27 নাম্বার যেটা, এটা তো আমার একটা ফেভারিট বান্ডিল, এটা কিন্তু গোল্ড রয়্যাল একটা ফেভারিট বান্ডিল আমার। তো 28 নাম্বার যেটা ওটা হচ্ছে এটা, এই বান্ডিলটাও আমার কাছে আছে, আর ইয়া পাকিস্তানি সৈন্যের মতো। তো এই 29 নাম্বার যে বান্ডিলটা আছে এটা হচ্ছে একটা মেয়ের বান্ডিল, এটা আমার কাছে আছে, আমার কাছে মেয়ের সব বান্ডিল আছে। হ্যাঁ, তো গাইস 30 নাম্বার যেটা আছে ব্যানানা বান্ডিল, মানে আমি বলি ব্যানানা বান্ডিল, এটাও আছে। তো 31 নাম্বার যেটা আছে এইটা বান্ডিলটা আমার অনেক সুন্দর, এটা আমার কাছে আছে অবভিয়াসলি, এটা আমি পরে খেলি। 35 নাম্বার যেটা আছে এইটা, এটাও মোটামুটি ভালো লাগে, এটার পেনটা ভালো লাগে মোটামুটি, এটাও আছে। তারপরে 34 নাম্বারে যেটা আছে ওইটাও ভালো মোটামুটি, ওইটার ফিমেল ভার্সন, এই কয়বার ফিমেল ভার্সন, একবার মেল একবার ফিমেল ভার্সন, তো এটাও আছে আমার কাছে অবভিয়াসলি, এগুলো কয়েকদিন আগে। তারপর 35 নাম্বারে এটার ফিমেল ভার্সনও এসেছিলো, এটা আমি নিয়ে রাখছি। হ্যাঁ, আর তারপরে যে হচ্ছে 36 নাম্বারে হচ্ছে এই বান্ডিলটা এসেছিলো, এটাও আমি নিয়ে রাখছি, সমস্যা নাই। তারপর 37 নাম্বারে হ্যাঁ গোল্ড রয়্যালটা এসেছিলো, এটার চুলটা আর মাস্কটা আমার থেকে মোটামুটি ভালো লাগে, এটাও আমি নিয়ে রাখছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকবে।